চোর ঘুমায় ঘরে, ডাকাত ঘুমায় ঘরে, পুলিশ হত্যা করে ও নাস্তা করে র্যাবের অফিসে। চোর ঘুমায় ঘরে আর ডাকাত ঘুমায় ঘরে, দর্শনকারী ঘুমায় ঘরে, সম্পদ আত্মসাৎকারী ঘুমায় ঘরে। সরকারের দেশের জনগণের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে ঘুমায় রাষ্ট্রীয় মেহমান হয়ে ঘরে। কিন্তু কোরআনের পাখিগুলো আল্লাহু আকবার বলার অপরাধে, আল্লাহর আইন চাওয়ার অপরাধে ওরা জঙ্গলে জঙ্গলে রাতের অন্ধকারে পালায়। এই 3.5 হাত রাষ্ট্রে একামতে দিন নাই। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমার 100% বিশ্বাস আল্লাহর উপরে। এই সোনার বাংলাদেশে যতটা রোকন সদস্য আর সাথী হয়েছে, এত লাগে না, এত লাগে না। রোকন সদস্য সাথীর সংখ্যা পর্যাপ্ত, কিন্তু মোমেন মোত্তাকির সংখ্যা একেবারেই কম। এজন্য কেউ কা দিনের জন্য, দিন কায়েমের জন্য জীবন দেয়, ফাঁসির রশি গলায় নেয়, আবার কেউ কাই দিন কায়েমের স্যাম্পল দিয়া বিভিন্ন জায়গায় টাকার মহড়া চালায়। এই জন্য প্রত্যেকে প্রত্যেকের আঙিনায় দিন কায়েম রাষ্ট্রে করা আমার দায়িত্ব না। রাষ্ট্রে দিন কায়েম করার আগে আল্লাহর কসম নিজের ব্যক্তিগত জীবনে দিন কায়েম করা ফরজ আগে। রাষ্ট্রে আগে না ব্যক্তি জীবনে আগে? নবীজি মক্কায় মার খেলেন, মার খেলেন, মার খেলেন, দাওয়াত লুকিয়ে লুকিয়ে দিলেন, রাতের অন্ধকারে পালায়া মদিনায় গেলেন, প্রতিবাদ করলেন না, ইসলামী রাষ্ট্র চাইলেন না। এর কারণ ব্যক্তি মুত্তাকি একটা দল তৈরি হয় নাই। যখন ওই ব্যক্তি মুত্তাকি একটা দল হয়ে গেল, তখনই শুরু হলো দিন কায়েমের পালা। শুধু একটা প্রশ্নের জবাবের কারণে জাহান্নামে যাবে, কারণ আল্লাহ এই প্রশ্নটা করবেই করবে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে ক্ষমতা দিয়েছিলাম, আমি আল্লাহর কোরআনের আইনটা কতটুকু ফলো করছো? আইন কি আমার চালাইছ না তোমার? আইন আমার না তোমার? জমিন কার? জোর নাই, মানেন না, পুরাটা মানেন না মনে হয়, পুরাটা মানেন? সর্বশক্তি দিয়ে চিৎকার করে আওয়াজ বলে বলেন, জমিন কার? এই আসমান কার? তাহলে আইন বিধান চলবে কার? চলে তো? হ্যাঁ, কই চলে না? আরে আমনের জীবনই তো চলে না, রাষ্ট্র তো পড়ে। আমার কাছে নাই, পরিবারে নাই, ঘরে নাই, সমাজে নাই, রাষ্ট্র তো পড়ে। ছোট্ট একটা দাওয়াত দিয়ে যায় আজকে, ছোট্ট একটা দাওয়াত। ব্যক্তি জীবনে এই কোরআনকে প্রতিষ্ঠিত করুন।
ব্যক্তি জীবনে প্রতিটি মানুষ মেন এক একজন কোরআনকে মায়ের বাসায় বুঝুন, কোরআন দিয়ে জীবন গড়ুন। ব্যক্তি থেকে পরিবার হবে, পরিবার থেকে সমাজ হবে, সমাজ থেকে রাষ্ট্র হবে, রাষ্ট্র থেকে বিশ্বে ইসলাম কায়েম হবে, দিন কায়েম হবে, কোরআনে চলবে। এজন্য নিজে আগে শুরু করুন, নিজে আগে শুরু করুন। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কত ভাই জেলে পলাইয়া, বাড়ি নাই, বউ নাই, বাড়ি আর বউ তো আছে, মানে জায়গা নাই। কারণ কি? আইয়ে। কারণটা কি? চোর ঘুমায় ঘরে, ডাকাত ঘুমায় ঘরে, পুলিশ হত্যা করে ও নাস্তা করে র্যাবের অফিসে। চোর ঘুমায় ঘরে আর ডাকাত ঘুমায় ঘরে, দর্শনকারী ঘুমায় ঘরে, সম্পদ আত্মসাৎকারী ঘুমায় ঘরে। সরকারের, দেশের জনগণের হাজার কোটি টাকা বিদেশে পাচার করে ঘুমায় রাষ্ট্রীয় মেহমান হয়ে ঘরে। কিন্তু কোরআনের পাখিগুলো আল্লাহু আকবার বলার অপরাধে, আল্লাহর আইন চাওয়ার অপরাধে ওরা জঙ্গলে জঙ্গলে রাতের অন্ধকারে পালায়। এই তো আজকে আমাদের অবস্থা। তবে আমাদেরও ছোট্ট ছোট্ট ত্রুটি আছে। এই ত্রুটিটা হচ্ছে রাষ্ট্রে দিন কায়েম চাই, একামতে দিন চাই, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই 3.5 হাত রাষ্ট্রে একামতে দিন নাই। এই 3.5 হাত রাষ্ট্রে একামতে দিন নাই। আমি আল্লাহর কসম করে বলতে পারি, আমার 100% বিশ্বাস আল্লাহর উপরে, এই সোনার বাংলাদেশে যতটা রোকন সদস্য আর সাথী হয়েছে, এত লাগে না, এত লাগে না। রোকন সদস্য সাথীর সংখ্যা পর্যাপ্ত, কিন্তু মোমেন মোত্তাকির সংখ্যা একেবারেই কম। এজন্য কেউ কা দিনের জন্য, দিন কায়েমের জন্য জীবন দেয়, ফাঁসির রশি গলায় নেয়, আবার কেউ কাই দিন কায়েমের স্যাম্পল দিয়া বিভিন্ন জায়গায় টাকার মহড়া চালায়। কই যাবেন আপনি? এই তো আপনার এলাকার বিশিষ্ট ওলামায়ে কেরাম, তেগি তেগি মুহাজির মুজাহিদ, আমার মতো হুজুরের লং বিগ অ্যামাউন্ট ছাড়া পায় না। আগে গিয়া ওই হুজুরে চাই 40, এই হুজুরে চাই 50, ওই হুজুরে চাই 70, ওই হুজুরে চাই 1 লাখ।
তাহলে দিন কায়েম, এই যে আমি এখন কথা বলতেছি, দিন কায়েমের জন্য বলতেছি না, আমি তো বলার আগেই বা 10,000 নিয়ে নিছি, এবং শর্ত আছে বলার পরে আরো 30 দেওয়া লাগবে। আল্লাহর কসম দিয়ে ভাই জিজ্ঞেস করছি, সত্য সাক্ষীটা দেন, যদি দিনের কথা বলার আগে আজকে তাফসির মাহফিলে তাফসির করব 40,000 টাকা দেওয়া লাগবে কন্ট্যাক্ট করে নেই, তাহলে এই কথাগুলো কি আমি দিনের জন্য বললাম না আমার অর্থের জন্য বললাম? তা আমার মতো কুত্তা কিত্তে ডাক দেন, আমারে দিবেন হ্যান, আমারে দিবেন ফিডা, আমারে কা দেন স্টেজ আর চেয়ার। এই কুকুরগুলোর দ্বারা দিন কায়েম হবে না, দ্বারা দিন কায়েম হবে না। আল্লাহর কসম, দিন কায়েম ওই দিন হবে সোনার বাংলাদেশে, যেদিন কোরআনের কথা যারা বলে তারা আল্লাহর হস্তে পাইয়াও বলবে, না পাইয়াও বলবে, দিলেও বলবে, না দিলেও বলবে, কম দিলেও বলবে, বেশি দিলেও বলবে, বিশ্বাস করবে রিজকের মালিক আল্লাহ, পাইবো যা এটা উপহার, ওটাই নিয়ামত। মূল কথা পাওয়া না, মূল কথা কোরআন বলা। তখনই দিন কায়েম হবে। আফসোস, আফসোস, ঊর্ধ্বতন থেকে যখন আমাদের নেতৃবৃন্দ সিদ্ধান্ত দিলেন ফারেস্ট আর রোকনিয়াত দুইটা একসাথে থাকা যাবে না, আজকে ওই আল্লাহ জান্নাতের মেহমান করুন, আজকে ওনার শাহাদাতের পরে অধিকাংশ রোকনেরা নতুন আবার আকিজ তাকাফুলের সাথে সম্পৃক্ত, হাজার হাজার রোকনার সদস্য। অবস্থাটা কি দাঁড়াবে? আজকে ফারেস্ট ফল করেছে, 10 বছরের পরে 13 বছর হয়ে গেছে, মানুষের টাকা ফিরাই দিতে পারে না। ওই মানুষগুলো আমাদের চেহারায় থুতু দিতেছে। এই আকিজ তাকাফুল যখন আবার এমন হবে, এই লোকগুলো দিনের দাওয়াত নিয়া কি করে মানুষের কাছে যাবে? যার কাছে দাওয়াত দিয়ে যাবে, যার কাছে কোরআনের কথা বলবে, যার কাছে ভোট চাইতে যাবে, ওরাই তো বলবে আমার টাকাগুলো আগে দেন। দিবে কোত্থেকে? টাকা তো আকিজ তাকাফুলে। একটা মানুষের বাঁচতে অনেক টাকা লাগে না, একটা মানুষের বাঁচতে অনেক টাকা লাগে না। অসংখ্য টাকা হওয়ার পরেও সব টাকা ব্যবহার করা যায় না, কোন রকম চলতে পারলেই যথেষ্ট। আহ, কত মিথ্যা, কত বাহানা, কত প্রবঞ্চনা। আগে টাকা না দিলে আনাও যায় না। রূপবানের কিসা গাইয়া 50,000, রূপবানের কিসা কইয়া 50,000। মানুষও ভাইরাল খোঁজে। ওই যে প্রথম আয়াতটা কথাটা ছিল ইন্নামাল আমালু বিন নিয়া, আয়োজক চিন্তা করে কত হাজার লোক হবে, আমার মাহফিলটা কত হাজার টাকার হুজুর আনছি। শ্রোতা চিন্তা করে ভাইরাল কিনা, হাসাইতে পারবে কতক্ষণ। বক্তা চিন্তা করে কোন কথায় টাকা আর দাওয়াত বাড়বে।
তো তিনটাই কি বেজাল। নিয়তে বেজাল হলে নামাজও তো সেরেক, সেরকে খাফি। নিয়তে বেজাল হলে হাফেজ তার হেফজের প্রতিদান পাবে না, শহীদ তার শাহাদাতের প্রতিদান পাবে না, নামাজি তার নামাজের সওয়াব পাবে না, হাজি তার হজের সওয়াব, দানকারী তার দানের সওয়াব পাবে না, কারণ নিয়তে নিয়তে। এজন্য আখলিস দীনাকা, আখলিস দীনাকা, তুমি কি করো, তোমার জীবন ব্যবস্থাকে আল্লাহর জন্যে খালেস করো। মুখলিসিনা লাহুদ্দিন। এজন্য সব কাজ কার জন্যে? জোরে বলেন কার জন্যে? আওয়াজ করে বলেন কার জন্যে? আল্লাহর জন্যে। এই যে কথা বলতেছি, আল্লাহর কসম, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, পারিশ্রমিক আপনি কি দিবেন? আপনারা দেওয়ার মতো ক্ষমতা আপনাদের নাই। এই ব্রাহ্মণ পাড়া বিক্রি করলো, এক মিনিটের পরিশ্রম দেওয়ার ক্ষমতা নাই, ওটা দেবে আল্লাহ তাআলা। আপনি যদি কিছু দেন, এটা উপহার, এটা হাদিয়া। হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। গনিও না। কোনো লোক যদি প্রমাণ করতে পারে হাদিয়া দেওয়ার পরে বলেছি টাকাটা গুনে দেখেছি, বা বলেছি কম দিয়েছেন, বা জিজ্ঞেস করেছি কত দিবেন, প্রমাণ করেন, জিহ্বাটা কেটে দেব। আজকে 15 বছর এই ব্রাহ্মণ পাড়ায় প্রথম সাক্ষাৎ এই ভাইয়ের মধ্য দিয়ে করিমপুর কবরস্থান। এই জন্য প্রত্যেকে প্রত্যেকের আঙিনায় দিন কায়েম রাষ্ট্রে করা আমার দায়িত্ব না। রাষ্ট্রে দিন কায়েম করার আগে আল্লাহর কসম নিজের ব্যক্তিগত জীবনে দিন কায়েম করা ফরজ আগে। রাষ্ট্রে আগে না ব্যক্তি জীবনে আগে? নবীজি মক্কায় মার খেলেন, মার খেলেন, মার খেলেন, দাওয়াত লুকিয়ে লুকিয়ে দিলেন, রাতের অন্ধকারে পালায়া মদিনায় গেলেন, প্রতিবাদ করলেন না, ইসলামী রাষ্ট্র চাইলেন না। এর কারণ ব্যক্তি মুত্তাকি একটা দল তৈরি হয় নাই। যখন ওই ব্যক্তি মুত্তাকি একটা দল হয়ে গেল, তখন ওই শুরু হলো দিন কায়েমের পালা। পা পা হাঁটি হাঁটি করে মদিনা মুনাওয়ারার সেই বদর থেকে শুরু করে গোটা পৃথিবীর 2/3 বিজিত হলো। এই জন্য মোত্তাকি তৈরি হন, দিনের জন্য কথা বলুন, দিনের জন্য কথা বলুন, দিনের জন্য ওয়াজ শুনুন। আপনার আসার উদ্দেশ্য হবে হেদায়াত পাবো কিনা, কোরআনের কথা পাবো কিনা। মজা নয়, মজা নয়, মজা নয়। জ্বরের মুখে মিষ্টি মজা লাগলে মিষ্টি নকল অথবা জ্বর নাই। আমাদের পাপে বড়া কোরআন মজা লাগবে না। হক কথা আল হাক্কু মুররুন, সত্যটাই তিতা, এরপরে শুনতে হবে, কারণ এটা হাই অ্যান্টিবায়োটিক। অতএব তহা মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা, হে নবী, এমন কোরআন আপনাকে দিয়েছি যেই কোরআন দেওয়ার পরে আপনি আর হতাশ হওয়ার কারণ নাই। এগিয়ে যান, কোরআন পড়ুন, কোরআন বুঝুন, কোরআন দিয়ে জীবন, পরিবার, রাষ্ট্র গড়ুন, দেখবেন লিতাশকা, উন্নয়নের চমক লেগে গেছে। এজন্য সমস্ত অপরাধ বন্ধ হবে। কোথায় আসলে? কোরআনের কাছে। আল্লাহর কসম, বাংলাদেশে কোনো আইন দরকার নাই। সরকার যতবার বদলি হয়েছে, আইন বদল হয়েছে তার 10 গুণ।
কোন আইন সরকার সংসদে পাশ করা লাগবে না, কোন নতুন আইন তৈরি করা লাগবে না, কাজ হবে খালি আইনটাকে প্রয়োগ করা। আইন করা আছে, এই আইনটার নামই হলো আল কোরআন। এই আইনটার নামই কি? আল কোরআন। এই আইনটা কে লিখেছেন? কে লিখেছেন? ব্যক্তি, রাষ্ট্র, পরিবার, সমাজ সবকিছুর জন্যে। এখন আমরা যদি মোমেন হই, আমাদের কাজ হলো রাষ্ট্র ক্ষমতা পেলে শুধু এই আল্লাহ যে আইন দিয়েছেন এটাকে প্রয়োগের চেষ্টা করা, আইন লেখা লাগবে না। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ আমাদের মঞ্জুর করুন, আল্লাহ তাআলা আমাদের নিয়াতের মধ্যে বারাকা দান করুন, ইসলাহিয়াত খলুসিয়াতের সাথে প্রত্যেকটা কাজ করার তৌফিক দান করুন। আমরা বলি আমিন। সুদীর্ঘ 4-5 বছর পর আবার আপনাদের সাথে কথা বলেছি। আল্লাহ তাআলা আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। পরিশেষে আমার জন্য দোয়া চেয়ে আপনাদের জন্য দোয়া আল্লাহর কাছে করে, এবং আমাদের যারা নির্যাতিত নিপীড়িত, আহারে আমির হামজা ভাইয়ের সাথে আল্লাহ চোখ দুটো দেখে তার চোখ যেন হাজার হাজার কথা বলতে চায়, যেন চোখে ওই কথাগুলো বলাও যায় না। আর কতদিন চলবে এই নির্যাতনের স্টিম রোলার? অচিরেই বন্ধ হবে। প্রসব ব্যথা যেভাবে উঠেছে, নবাগত সন্তানের জন্মটা একেবারেই সামনে। আল্লাহর কসম, খুব নিকটেই গোটা পৃথিবীতে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ। লা রাইবা ফি, লা শাক্কা ফি, এতে কোনো সন্দেহ নাই। আসুন আপনি আমি প্রত্যেকে প্রত্যেকের জায়গায় তাকওয়ার সাথে, ইখলাসের সাথে কোরআন বুঝে কিরান দিয়ে জীবন চালাবার চেষ্টা করি। আল্লাহ আমাদের কবুল করুন, আল্লাহ তাআলা আমাদের মঞ্জুর করুন। হাযা মা ইনদি ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। জাযাকুমুল্লাহি খাইরান কাসীরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।